আসসালামু আলাইকুম, যাচ্ছি আমি রাজশাহী ক্যাডেট কলেজে। আমরা এখন রাজশাহীতে স্টেশন থেকে নেমে, সরদহ স্টেশন থেকে নেমে আমরা ভ্যানে করে আমরা ক্যাডেট কলেজে যাচ্ছি। ক্যাডেট কলেজ যাওয়ার পথে ভিডিওটা করলাম। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, তার মধ্যে রাজশাহী শহরটা আরও পরিচ্ছন্ন, সবুজে ঘেরা, আমের বাগান, পদ্মা নদীর পাড় এবং ক্যাডেট কলেজ ঘিরে সুন্দর একটা এলাকা, এরিয়া। অনেক সুন্দর রাজশাহী ক্যাডেট কলেজটা এবং এই বর্ষাতে আরো সুন্দর হয়ে আছে। গাছপালা একদম সবুজ পাতা হয়ে আছে, ফুল ফুটে আছে কৃষ্ণচূড়া গাছে এবং আরো একটা গাছ ছিল এবং অন্যান্য বাগান টাগান সব সবুজে ভরপুর হয়ে আছে। দেখতে অসাধারণ লাগছিল, তাই পুরো ক্যাডেট কলেজটা এবার ভিডিও করেছি। আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। এই যে যাওয়ার পথে রাস্তাগুলো এত মসৃণ, সুন্দর, পরিচ্ছন্ন। আমরা এখন চারঘাট এলাকায়, এটা মুক্তারপুর। গ্রামীণ সারদহ এলাকা, সারদাতেই ওদের ক্যাডেট কলেজটা। এটা পদ্মার পাড় ঘেঁষেই কিন্তু, যে পিচঢালা রাস্তা এখনো হয়নি। গ্রামীণ এলাকা দিয়ে যাওয়ার পথে খুব সুন্দর লাগছিল। ছায়া এলাকা, রাস্তাঘাটও চারপাশে গাছপালা থাকার কারণে একটু ঠান্ডা ঠান্ডা ছিল। এই রাজশাহীতে সবসময় গরম থাকে, প্রচুর গরম থাকে, কিন্তু গাছপালার কারণে একটু ঠান্ডা ফিল অনুভব করা যায়। যাওয়ার পথেই আসলে সুন্দর লাগছিল, তাই প্রত্যেকটা জায়গাটা একটু একটু ভিডিও করেছি। এই যে সোনালি ফুল, দেখুন একদম ফুল হলুদ হয়ে আছে। এখানে একটু জিনিস বেশি চোখে পড়েছে, সেটা হচ্ছে সাজনা গাছ। প্রচুর সাজনা গাছ দেখেছি, আম গাছ। এই যে আমরা গেটটা, এটা টিচার্স কোয়ার্টার, সামনে বটগাছ ছিল। এই যে সরু পথটা, ওদের ঢোকার পথটা ওদের ক্যাডেট কলেজে। এবার আম বাগানে তেমন আম চোখে পড়েনি। এই যে ওদের ক্যাডেট কলেজের গেটের সামনে কৃষ্ণচূড়া গাছ ফুটে লাল হয়ে আছে ফুল। ওই যে ওদের গেটটা, এবারের বর্ষার কারণে এরিয়াটা খুবই সুন্দর লাগছিল। আমরা পদ্মার পাড়েও গিয়েছি, আমবাগানও গিয়েছি। এই দেখুন, এই ফুল গাছটা এত সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। বাগানগুলো সতেজ হয়ে আছে, তাই পুরোটা ভিডিও করেছি, আপনারা উপভোগ করবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিস এরিয়া, এটা ফোয়ারা, এটা তাদের গোলচক্কর, কলেজের গোলচক্করটা এটা। এটা একটা ফোয়ারা রেখেছে ঢোকার পথে। এটা হচ্ছে প্রিন্সিপালস অফিস, আর এটা হচ্ছে দৃষ্টিনন্দন বাগান তাদের সাজানো গোছানো ক্যাডেট কলেজ। এমনিতে রাজশাহীটা অনেক সুন্দর, পরিচ্ছন্ন, কিন্তু অন্যান্য জেলার চেয়ে রাজশাহী জেলাটা খুবই সুন্দর, পরিপাটি করা, পরিচ্ছন্ন একদম রাস্তাঘাটগুলো। তার মধ্যে ক্যাডেট কলেজ আরও সুন্দর, একদম পরিপাটি। এই যে দেখুন, এই ফুল গাছটা খুবই সুন্দর লাগছিল, একদম ফুল ফুটে আছে। এই যে সামনে তাদের গার্ডেনিং, বিভিন্ন পাতাবাহার, বিভিন্ন ফুলের গাছ সারা বছরই থাকে। যখন যে সিজন থাকে সেই সিজনের ওরা ফুলের গাছ লাগায়। শীতকালে গাঁদা ফুলে ভরপুর থাকে, গাঁদা, ডালিয়া, বিভিন্ন ধরনের শীতকালীন ফুল থাকে। এখন পাতাবাহার, এই যে জবা ফুল, এটা তাদের কলেজের ভিতরের গেট, ভিতরের বাগানটা। এটা তাদের বোটানিক্যাল গার্ডেন। এটা পেছনের বিল্ডিং এর পেছনের বাগানটা তাদের। পুরোটা জায়গাতে তারা সবুজে পরিপূর্ণ করে রেখেছে। দেখুন, বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে। টবগুলোও দেখেন, বিভিন্ন ধরনের পাতাবাহার। এগুলো কলাবতী ফুল। এই যে একটা, এটাও একটা পাতাবাহার টাইপের, এই যে পনিয়ংসা টাইপের ক্যাকটাস।
এই যে এটা আর একটা বাহারি, এক একটা এক এক ধরনের ক্যাকটাস, পাতাবাহার, মানে পরিপাটি করে রাখা যাকে বলে সেরকম করে রেখেছে রাজশাহী ক্যাডেট কলেজকে। তাদের মন ভরে যায় এই সুন্দর পরিবেশে থাকলে বাচ্চাদের, যাতে বাচ্চারা আনন্দ ফিল অনুভব করে, এই জন্য তারা সর্বক্ষণ মালি দিয়ে রেখেছে, মালি দিয়ে তাদের বাগানকে এবং চারপাশটাকে সুন্দর করে পরিপাটি করে রাখে। এটা হচ্ছে স্নেক গার্ড, এটার একটা পাতাবাহার। এভাবে সব পরিপাটি করে সাজানো পুরোটা ক্যাডেট কলেজ। আমি দোতলা থেকেই ভিডিওটা করেছি। ওকে, সবাই উপভোগ করবেন পুরো ভিডিওটা। ওকে, আসসালামু আলাইকুম।